হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়।
আমাদের ভাইগনার কবি নিমাইয়ের জন্মদিনের কেক, যে কেকটা বানিয়েছেন আমাদের উৎপল প্রভু।
কবি নিমাই শুভ জন্মদিনের শুভ কেক খাবে কি জয়।
প্রভু অনেক ভালোবাসা দিয়ে বাইকনার জন্য কেক তৈরি করেছেন।
No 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 no.
তো বাইকনা cake খাওয়ার জন্য, ভগবানের নিবেদিত কেক প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষায়, অধীর অপেক্ষায় বসে রয়েছে কখন রাত্র 12টা বাজবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
তো এখন বাইকনা cake কাটবে। আমাদের উৎপল প্রভু চাকু দিয়েছে cake কাটার জন্য। তো বাইকনা খুব সুন্দরভাবে তিনি ধার দিতেছে কেক কাটবে বলে। তো রাত্র 12টার অপেক্ষা হচ্ছে কখন 12টা বাজবে আর কবি নিমাই কেক কাটবে।
Happy birthday মামা। এই যে মামা।
তো এটা হচ্ছে কবি নিমাই। হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ।
Happy birthday
তো আমাদের ভাইগনা কবি নিমাই Keshab দাসের শুভ জন্মদিনের প্রথম কেক কাটছে রাত 12টার সময়।
happy birthday to you. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram,
সে কেক কাটার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে কখন রাত 12টা বাজবে। তো রাত 12টার সময় সবাই মিলে একটা কেকের ব্যবস্থা করছিল।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram,
তো আমাদের ভজপ্রভু খুব সুন্দরভাবে বাইকনাকে কেক খাওয়াচ্ছে এবং আমরা ঘরোয়াভাবে খুব সুন্দরভাবে বাইকনার প্রথম কেক কাটলাম।
Ram Ram Hare Hare.
খুব আনন্দ হয়েছিল, আপনারা দর্শন করুন।
Happy birthday to you.
তো ধারাবাহিকভাবে আমরা জন্মদিনের সমস্ত ভিডিওগুলো দিব, তো আপনারা আমাদের পাশেই থাকুন।
Happy birthday আচ্ছা, না না। Happy birthday to you.
তো এটা হচ্ছে প্রথম দিন রাত 12টার সময় আমরা, ও যেহেতু রবিবার দিন ওর জন্ম হয়েছিল, তখন ছিল 17ই মার্চ।
Wow.
তো আমরা আসলে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব, তো সে হিসেবে আমরা ডেটটা ঠিক রেখেই জন্মদিনটা করার চেষ্টা করেছি। তো আপনারা আমাদের পাশে থাকুন, আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওগুলো দিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সবাই প্রার্থনা করবেন যেন পরম ভক্তে পরিণত হতে পারে, গুরুদেব প্রভুপাদের সেবায় সদা সবসময় যেন নিয়োজিত থাকতে পারে। হরি বল, হরে কৃষ্ণ, জয় প্রভুপাদ, জয় গুরু মহারাজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কবি নিমাইয়ের মাসি প্রিয় বোনে প্রসাদকে খাওয়াচ্ছে, পাশে কাকি আছে, আমার বোনও আছে, মায়ও আছে, সবাই আছে।